আইস চলে আসছিলাম আজকে একটা মোবাইল নিতে, তোমরা দেখতে পাচ্ছ আবার আমি নিয়ে নিয়ে ফেললাম iPhone thirteen. হ্যাঁ iPhone thirteen, সব তোমাদের ভালোবাসায় এবং তোমাদের পিয়ার যাকে বলে সে আশায় ভরসায় নিয়ে ফেললাম iPhone thirteen আবার, কারণ ভিডিও বানানো খুব অসুবিধা হচ্ছিলো, প্রবলেম হচ্ছিলো। আর এটা আমি দিব নন্দিনীকে গিফট, কারণ ওর মোবাইলটা ভেঙে গেছে, সেই কারণেই ওকে দিতে হবে মোবাইল। তো ভাবলাম কি মানে এদিক ওদিক নেবো ভিডিওর জন্য পারফেক্ট iPhone ই আমার মনে হলো, তো সেই কারণে আমি চলে আসলাম iPhone এ আবার। আর তোমরা দেখতে পাচ্ছ আনোয়ার মোবাইল শপে, আমাদের দক্ষিণ দিনাজপুর মহেন্দ্রে, মহেন্দ্রের কাছাকাছি দোকানটা। তো মোবাইল নাম্বার তোমরা পাই যাবে। আর এখানে অনেক প্রথম প্রথম সেট পাওয়া যায়, দাদার কাছে খুব ভালো লাগলো, খুব কম দামের মধ্যে আমি সেটটা পেয়ে গেলাম iPhone thirteen. দাম তো বলা যাবে না, তো তোমার কমেন্ট বক্সে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। আর কি বলবো, খুব এক্সাইটেড। এবং বাকিটা দেখবো নন্দিনী কেমন আনন্দ পাচ্ছে বা আনন্দিত হচ্ছে সেটাই দেখার বাকি। আর এখন আমরা বাইকে বর্তমানে রেডি হবো, বাইক নিয়ে বেরোবো, তারপর বাকিটা তোমার রিয়াকশনটা দেখো নন্দিনী কেমন কি হচ্ছে হচ্ছে। ওকে চলো, দেখতে পাচ্ছি চলে আসলাম বাড়িতে, আর নন্দিনী কাজ করছি। চলো নন্দিনী কি পড়ি। হ্যাঁ নন্দিনী, ক্যা করতা নি রে, কি কাজ করছো তুমি?
কাজ করছি। এই যে কি বলো,
খড়ি ওদের দিকে আসো, একটা গল্প আছে,
এই আমার কাজ টাজ তো করে দিচ্ছ না, আদি গল্প আছে ভালো এখান থেকে।
আর একটা গল্প আছে, সিরিয়াসলি খুব ভালো গল্প একটা, আরে খুব আনন্দের একটা গল্প আছে, আসো আসো আসো।
না না আমাকে কাজ করতে দাও তো, আমার কাজ আছে। তুমি তো কাজ করে দিবা না আমাকে, খালি।
আরে আসোই না, আসো না, একটা গল্প আছে, আসো। হ্যাঁ আসিও না, একটা ভালো জিনিস আছে তোমার জন্য, আছে আছে, দাঁড়া ওয়েট কর বাবা,
কি ফালতু কামে আমার টাইমটা নষ্ট করছো না তুমি?
লস করছি না বাবা, তুমি একটু দাঁড়াও আর চোখটা একটু বন্ধ করো।
কেন করবো না বন্ধু, যা।
বন্ধ, আরে বন্ধ করোই না, আর তুই কি বলে কয়েল দিয়ে মোবাইলটা ধরতে একটু আঙুলটা দিয়ে সেখানটা আসবে আঙুলটা ছবিটা, হ্যাঁ আঙুলটা দিবি না, আর তুই ধর একটু দূরে যা একটু, আর তুমি চোখটা বন্ধ করো, এই চোখটা এই আঙুলটা একটু, এটা আঙুলটা, হ্যাঁ একটু বন্ধ করার একটা জিনিস আছে তোমার জন্য, একটা গিফট, বড় ধরনের গিফট।
কেন আগে বলো কেন বন্ধ করবো?
তুমি বন্ধ করো, বন্ধ করলা তো, হাতটা বা সামনে বাড়া, হুম
আচ্ছা হুম কি আছে?
এবার খুলো।
iPhone
আজকে পেলাম দু হাত ভরে।
আহা ইয়া ইয়া, তো
কার জন্য? আমার জন্য? কোথায় টাকা পেলা তুমি? কোথায় টাকা পেলা বলো?
বলো, দেখছো খুশি খুশি, দেখো খুশি গাইস, খুশি, iPhone iPhone, নন্দিনী খুশি
আমার জন্য নিউ iPhone দিল আমার বর। আমার কেন যে আমার আগের ফোনটা ভাঙে গেছিল, তাই আমাকে নতুন ফোন আনিয়ে দিল। দেখো
বাবা, iPhone iPhone thirteen তোমরা দেখতে পাচ্ছ, যেটাতে আমি ভিডিও করছি সেটাও কিন্তু iPhone, কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারছো কিন্তু, ঠিক আছে? তো নন্দিনী বলো কেমন খুশি?
অনেক অনেক অনেক
অনেক খুশি বাবা রে বাবা, iPhone.
আমি আজকে অনেক খুশি গাইস, অনেক। দেখতে পাচ্ছ আমার iPhone thirteen চলে আসছে, কত খুশির বিষয় এটা জানো তোমরা? অনেক খুশি আমি।
হ্যাঁ অর্ডার ওর ফোনটা খারাপ হয়েছিল, তো ভাবলাম কী করবো, ভিডিও বানানোর প্রবলেম হচ্ছিলো, ভিডিও বলে বানাবে না, নৌটঙ্গি মারছিল, সেখান থেকে iphone দেওয়া হলো। আর এরপর যদি ভিডিও না বানাতো তোমরা বুঝতে পারছো এর সাথে কী হতে চলেছে। তো এরপর যদি ভিডিও না বানাতো ঢিম করে দেবো, তো তখন এবার মজা হবে। আর সব তোমাদের ভালোবাসায়, না বলে থাকতে পারছি না, সব তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা, তোমাদের পেয়ার, সব কিছু তোমরা এত ভালোবাসা দিচ্ছ বলে আজকে পুরো থার্টিনের যে টাকাটা সেটা আমরা ভিডিও করেই পেয়েছি, এবং কি ইউটিউব থেকে, কারণ ফেসবুকটা আমাদের একটু ডাউন ডাউন কি বলতে নষ্ট, মানে একটু প্রবলেমের জন্য খারাপ হয়ে গেছে, সে কারণে আমরা নতুন একটা ফেসবুক পেজও খুলেছি, তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের নতুন পেজ। তো তোমরা এখানটা অবশ্যই আমাদের ফলো করে নিও আর সাপোর্ট করো, খুব খুব সাপোর্ট করো, কারণ এর থেকে আরও ভালো ভালো গিফট আমি একে তোমাদেরকেও দিতে পারবো, সেরকম একটা ব্যবস্থা আমাকে করে দাও। তো সবার কাছে অনুরোধ, তোমরা রিকোয়েস্ট থাকলো, তোমরা সাপোর্ট করবে, আর সব ভালোবাসা তোমাদের উপর। আর পুরো এই টাকাটা যেটা আমি কিনেছি এটা তোমরা লেখা দেখতে পারো, এত টাকায় আমি কিনেছি, আর সব আমার ইউটিউবে বা ভিডিওর টাকায়, ঠিক আছে? তো এরপরে কি বলবো আর কিছু বলবি? হ্যাঁ, ওই লুকায় গেল কিছু। আর একটা পার্টির সাথে ধামাকা দেওয়া এক লাখ হয়ে গেছে, কিন্তু এখনও আমি প্লে বাটনটা পাইনি।
গোলাপ ফুলের পাপড়ি গুলো ছিঁড়ে কি বললা রে ভগবান, আমি তো ফেলেই দিলাম রে। উঠাও, উঠাও না, ওটা আমারও খুলছিল।
প্লে বাটনটা পাবো কবে জানি না, প্লে বাটনটা পাওয়ার পরেই একটা ধামাকাদার পার্টি দেবো তোমাদেরকে সবাইকে, সবাই এনজয় করো আমার সাথে, ওকে? আর নন্দিনী খুব হ্যাপি, বলো তো কিছু বলবে আরো?
আমি অনেক হ্যাপি আজকে, অনেক অনেক।
ই ই নাচে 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 নাচে, তাহলে নাচে নাচে দেখা দে, নাচে দেখা দে না রে।
নাচতে পারবো না না।
iphone টা দেখা একবার, দেখা একবার দেখা।
দেখতে পাচ্ছ iphone, দেখো দেখো আমার নিউ ফোন।